আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রোকনউদ্দিন। আমার বাসার ছাদের উপরে চলেন দেখি কি কি গাছ লাগাইছিলাম, বড় হয়েছে। এই তেঁতুল গাছ, সুন্দর গাছের ডিজাইন মতোই হয়েছে। তেঁতুল গাছ টপে হয় কি না, তেঁতুল এখনো হয় নাই জানি না। এটা হলো পেয়ারা গাছ, তো পেয়ারা ধরে, অনেক পেয়ারা ধরে। এটা হলো গা আনার গাছ, আমার দেশি ওটা। এটা হলো মালটা গাছ। মালটা অনেকগুলো ধরছিল, কিন্তু ওই যে এত গরম গেছে, ঠিক মতো পানি দেওয়া হয় নাই, যার কারণে ছোট অবস্থায় অনেকগুলো মরে গেছে গা, একটা রয়ে গেছে। অনেক দূর ছিল মালটা, ফুল ফুল অবস্থায় ছেড়ে গেছে। এটা আরেকটা মালটা গাছ, নিচে ধন্যবাদ। তবে এক গাছের মধ্যে আরেক গাছ না দেওয়াই ভালো। এটা কি গাছ মনে নাই, এটা চায়নার একটা ফল গাছ। তবে এই ধরনের বড় টবে মাটি বেশি হইলে দু একদিন পানি না দিলেও সমস্যা হয় না, কিন্তু ছোট টবের মধ্যে যেই রোদ আছে একদিন পানি না দিলে গাছ শুকায় যায়, মরে যায়। এটা হলো চায়নাটা ফলের জাতের গাছ। এই যে কয়দিন বৃষ্টিতে গাছের গোড়া লড়ে আছে গা। গাছের গোড়া লড়ে গিয়ে আছে। ছাদে গাছ লাগাইলে খাটনি করার লাগে, খাটনি ছাড়া হয় না। এই যে গাছ মাথার চেয়ে উঁচা হয়ে গেছে গা, বাতাসে ধরছিল, গোড়া লড়ে গেছে গা। এই মরিচ গাছ, যে মরিচ ধরে এগুলা, একটা এরকম মরিচ গাছ 5-6টা থাকলেই হইব, সারা বছর মরিচ খাওয়ানো যায়। মরিচ গাছ বড় হয়েছে বেশ মাশাআল্লাহ। এটা হলো আপেল গাছ। আপেল গাছে ফুল ধরছিল, কিন্তু আপেল হয় নাই, ফুল ধরে ফুল পড়ে গেছে গা। নার্সারির লোকজন বলছিল যে আমাদের দেশে আপেল হয়, কই সাদা আপেল জাতেরই। আপেল গাছে ফুল ধরে ফুল পড়ে গেছে গা। এটা হলো ড্রাগন ফলের গাছ।
ভালোই হয়েছে মোটামুটি, মোটামুটি বাগান ভালোই হয়েছে। ছোট ছোট গাছ লাগাইছিলাম। এটা হইল তিন ফল, তিন ফল হয় অনেক মাশাআল্লাহ, তিন ফল অনেক ধরে, তিন ফল অনেক ধরে। এটা পেয়ারা গাছ পরিচয় করা যায়, তো মোটামুটি ভালো হয়েছে। পেয়ারা হয় অনেক ছাদের মধ্যে, এই যে ছোট ছোট পেয়ারা হয়েছে। তো পেয়ারা গাছে প্রতিদিন পানি দেওয়া লাগে, পানি না দিলে এই যে শুকায়া এগুলা পড়ে যাবো গা, এগুলো পানি দেওয়া লাগবে। এই যে প্রত্যেক দিন পানি দেওয়া লাগে। এটা হইলো কামরাঙ্গা গাছ, এই কামরাঙ্গা ধরে সারা বছর টুকটাক কামরাঙ্গা গাছ। এই যে কামরাঙ্গা ছোট হয়েছে আনসিজনে, তবে খাওয়ার মতো। এটা হচ্ছে লেচু গাছ, লেচুর সিজন গেল কিন্তু লেচু তো ধরলো না, কি কারণে হয় নাই জানি না। তবে গাছ মোটামুটি ভালোই বড় হয়েছে। টপের গাছ আছিল তো, এটি কলবের গাছ হওয়ার কথা ছিল। এই যে একটা তেঁতুল গাছ। তবে ছাদে যেগুলা হয় মোটামুটি এগুলা লেবু হয় ভালো, অনেক লেবু হয়। লেবু গাছ অনেক লেবু ধরে লেবু গাছে, লেবু গাছে লাগাইছে বেশি। এই যে এটাও কামরাঙ্গা, কামরাঙ্গা আমরা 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 গাছ, গাছই চিনি না, ভুলে গেছি। এই লেবু গাছ, এই যে এটা লেবু গাছ, লেবু গাছে লাগাইছি বেশি। এটা হচ্ছে কমলা গাছ, কমলা। এইটা কি গাছ কইতে পারবেন আপনারা? এটা বলেন তো কি গাছ এটা? এটা ওই যে দারচিনি গাছ। এদিকে আছে পেয়ারা গাছ। এটা কি গাছ কন এই ফলগুলা কি? বেলুম্বা না কি জানি কয়, বেলুম্বা গাছ, বেলুম্বা হয়। ওটা পেয়ারা গাছ, পেয়ারা গাছ আর লেবু গাছে বেশি, কারণ ফল ওইগুলা খাওয়ান যায়। এটা লেবু গাছ, লেবু গাছ পাতা লাল হয়ে গেছে, অনেক লেবু হয়েছিল এবছর। ওই যে লেবু গাছ, এটা হলো আম গাছ, আমের সিজন গেল আম ধরলো না। জাম্বুরা গাছ। তো এই হলো মোটামুটি। ওই যে ওই পাশে আছে আমগো নারিকেল গাছ, ওইদিকে আছে, ওই ছাদে আমগো নিচের ছাদেও আছে, নিচের ছাদেও ফল গাছ, টপে গাছ আছে, নিচতলার ছাদ, ওখানে এই যে কমলা গাছ আছে, ওই সাইডে পেয়ারা গাছ। জিমি, এই যে আমাদের এই সাইডে আম গাছ আছিল, এবছর আম হয় নাই, টুকিটাকি হয়েছে নিজেরা খাওয়ার মতো। তবে এই গাছগুলাতে এক একটা গাছে অনেক আম হইতো, নিজেরা খাইতাম, আত্মীয় স্বজনদের দিতাম। এবার আত্মীয় স্বজনদের কোথায় থেকে দিব, হয়ই নাই। মোটামুটি এই যে ছাদ বাগান আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এটা আমি আছি গাজীপুর কোনাবাড়িতে, এটা আমাদের কোনাবাড়ি ছাদের উপরে, আমাদের গাজীপুর সিটি এলাকার মধ্যে আমরা আছি। এই গাছে দুই চারটে আম ধরছে, কালকে বাতাসে পড়ে গেছে গা। আজকে বিকালটা অনেক সুন্দর, আকাশে অনেক মেঘ, আকাশে অনেক মেঘ জমছে, কালো হয়ে গেছে আকাশ, সম্ভবত বৃষ্টি আসবে। বাতাস বইতেছে, ঠান্ডা বাতাস। তো যারা শৌখিন মানুষ আমার মতো ছাদের টবের মধ্যে ছাদ বাগান করতে পারেন, এতে করে নিজের টুকিটাকি চাহিদা পূরণ করতে পারবেন। তবে ছাদের মধ্যে কিছু শাক পাতাও করান যায়, যেমন লাল শাক, পুঁই শাক, তারপরে পালং শাক, এই ধরনের শাক পাতা করান যায়। তারপরে আপনার সিম করান যায়, ভুটভুটি করান যায়, টমেটো করান যায়। আমরা এই বছর টমেটো করছি, অনেক টমেটো করে, টমেটো ধরে ছোট ছোট টবের মধ্যে টমেটো করান যায়।
তবে বিদেশি, আমার মনে হয় যে বিদেশি গাছের থেকে আমাদের দেশীয় গাছগুলো সবচেয়ে ভালো ফল দেয়। বিদেশি দামি গাছের চিন্তা না করে আমাদের দেশীয় গাছগুলা লাগাইলেই সবচেয়ে ভালো। আর যদি বিদেশি গাছ লাগান তাহলে লাগাইতে পারেন, ছাদ বাগান করতে পারেন। সেক্ষেত্রে আপনার বুঝতে হবে, যত্ন নিতে হবে, সময় দিতে হবে, আর নয় আপনাদের একটা লোক রাখতে হবে যত্নের জন্য। আমরা তো সময় দিতে পারি না, পানি দেওয়াই কষ্ট করে যায়, অন্যান্য কাজ থাকে, যার কারণে এগুলা গাছগুলা ঠিকমতো পানি না দেওয়া হইলে মরে যাওয়ার সম্ভাবনা আছে। আর এগুলা নিয়ে একটা টেনশন থাকে, গাছে একদিন পানি না দিলে সমস্যা। তো ভালো থাকেন, আজ এই পর্যন্তই। কাজ কাম করা লাগবো, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও দেখেন, একটা এইদিকের এই সিনারিটা পাল্টে গেছে গা। এই যে শহরে বিল্ডিং হইতেছে, আসছিল ইটখলা, ইটখলা শেষে এখন হচ্ছে গোডাউন হয়েছিল, এখন হইতেছে বড় বড় বিল্ডিং। যাক, দিন দিন পরিবর্তন হইতেছে, আশেপাশে চতুর্দিকে বিল্ডিং করে উঠতেছে, এই চতুর্দিক দিয়ে বাড়ি ঘর হইতেছে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।